আলাম তারা আন্নাল্লাহা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু সুম্মা ইউনাব্বিউহুম বিমা আমিলু ইয়াউমাল কিয়ামাহ ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। সূরাতুল মুজাদালা আয়াত নাম্বার 7। সূরাতুল মুজাদালা আয়াত নাম্বার 7। আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন, লক্ষ্য করো নাই, তুমি কি লক্ষ্য করো নাই? নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিনে যা আছে সব জানেন। সুবহানাল্লাহ বলেন। মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন, কোন তিনজনের গোপন বৈঠক হয় না, ইল্লা হুয়া রাবিউহুম, যেখানে 4 নাম্বার জন আল্লাহ থাকেন না। বোঝেন নাই? যদি তিনজন থাকো সেখানে আরেকজন আছেন, তিনি কে? কোন গোপন বৈঠক তা জমিনের উপরে অথবা নিচে, রাতের অন্ধকারে কিংবা দিবসের আলোতে, কান খুলে শুনুন, ঘরের ভিতরে হোক, ঘরের বাইরে হোক, জঙ্গলের ভিতরে হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে যদি তিনজন থাকো সেখানে আরেকজন আছেন, তিনি কে? ওয়ালা খামসাতিন ওয়ালা মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম। যদি পাঁচজন হও সেখানে আরেকজন ধরবে, তিনি কে? ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। তার থেকে কম হোক কিংবা বেশি, একজন হোক, দুইজন হোক, পাঁচজন হোক, 5000 হোক, যাই হোক না কেন, কম অথবা বেশি, সেখানে আরেকজন আছেন, তিনি কে? আইনামা কানু, তোমরা যেখানেই থাকো, মানুষ যেখানেই থাকুক, সুম্মা ইউনাব্বিউহুম বিমা আমিলু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এটা আপনাকে আমাকে অবহিত করবেন। কয়টা সাক্ষী হলো? 1 নাম্বার জমিন, 2 নাম্বার ফেরেশতা, 3 নাম্বার আমলনামা, 4 নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ, 5 নাম্বার। আবার বলছি, 1 নাম্বার জমিন, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার খোদ আল্লাহ রাব্বুল আলামিন। বক্তব্য শেষ, শুধুই তো কোরআনের আয়াত শোনালাম, এরপরেও যদি বদ্ধ হৃদয়ের দরজাটা না খুলে তাহলে এমন আর কোনো শক্তি নাই যেটা দিয়ে খোলা যায়। কে বলেছেন? জোরে বলুন কে?
আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। ওরা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না, নাকি ওদের কলবগুলি তালাবদ্ধ হয়ে আছে? কে বলেছেন? فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى ذا ما لدي عتيد. وقال قرينه هذا ما لدي عتيد. ফেরেশতারা হাজির হয়ে যাবে, তখন ফেরেশতা আল্লাহর দরবার বলবে, এই নিন আল্লাহ, আপনি যে আমারে দায়িত্ব দিয়েছিলেন 80 বছর 70 বছরের তার জিন্দেগির সমস্ত কর্মকাণ্ডের ফাইল তৈরি করতে, হাদা মা লাদাইয়া আতীদ, এই নেন আল্লাহ, এই হলো তার 80 বছরের জিন্দেগির ফাইল। আমার ভাইয়েরা, কয় নাম্বার বললাম? হ্যাঁ, এক নাম্বার হলো জমিন সাক্ষ্য দেবে, দুই নাম্বার ফেরেশতা, তিন নাম্বার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি ওয়া নুখরিজু লাহু ইয়াওমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা। সূরা বনি ইসরাঈল আয়াত নাম্বার 13 এবং 14। আল্লাহ তাআলা বলছেন, আমি প্রত্যেকটি মানুষের এই ঘাড়ে তার আমলনামা লটকে রেখেছি। শুনুন ভালো করে, ওয়াকুল্লা ইনসানিন আলজামনাহু তাইরাহু ফি উনুকিহি, আমি প্রত্যেকটি মানুষের আমলনামাকে তার এই ঘাড়ে লটকে রেখেছি, ঝুলিয়ে রেখেছি। ওয়ানুখরিজু লাহু ইয়াউমাল কিয়ামাতি কিতাবান ইয়ালকাহু মানশুরা, কিয়ামতের দিন এটা একটা খোলা কিতাব আকারে বান্দার সামনে পেশ করা হবে, বান্দা এটা লাভ করবে, খোলা কিতাব। তিন নম্বর আল্লাহ রাব্বুল আলামিন এই রেকর্ড ফাইল লক্ষ্য করে বান্দাকে বলবেন, ইকরা কিতাবাক, এই বনি আদম, এই তোর আমলনামা তুই পড়, তোর কিতাব তুই পাঠ কর। কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা, আজকে তোমার হিসাবের জন্য তুমি যথেষ্ট।
বান্দাকে 3 নম্বরে বলা হবে, তুমি তোমার কিতাব পাঠ করো, অর্থাৎ আমলনামা পাঠ করো। আমার ভাইরা, বান্দা আমলনামা পাঠ করে আশ্চর্য হয়ে যাবে। দুনিয়ার জিন্দেগির এমন সব তথ্য দেখতে পাবে, ছোট থেকে ছোট। ওই যে সরিষার দানা পরিমাণ মনে আছে? হ্যাঁ, বান্দার জিন্দেগির এমন কোন কাজ নাই যা এই আমল নামায় উঠানো হয় নাই। তখন চিৎকার করে উঠবে বান্দা, ওয়াউদিয়াল কিতাবু ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি ওয়া ইয়াকুলুনা ইয়া ওয়াইলাতানা মা লিহাযাল কিতাব লা ইউগাদিরু সগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা ওয়া ওয়াজাদু মা আমিলু হাদিরা ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা। আমলনামা পেশ করা হবে, কিন্তু যারা মুজরিম, অপরাধী, গুনাহগার, পাপী, বিদ্রোহী, নাফরমান, আল্লাহ রাব্বুল আলামিনের হুকুমকে শুধু লঙ্ঘন করেছে, ওরা আমলনামার ভেতরে তার জিন্দেগির সমস্ত রেকর্ডগুলি দেখে ভয় পেয়ে যাবে, চিৎকার করে বলে উঠবে, মালি হাদাল কিতাব, এইটা কেমন আমল নামা, লা ইউগাদিরু সাগীরাতান ওয়ালা কাবীরাতান ইল্লা আহসাহা। এর ভিতরে ছোট থেকে ছোট আর বড় থেকে বড়, ওই যে সরিষা দানার পরিমাণ বলেছি, ওর চাইতেও যদি কিছু ছোট থাকে সেটা, আর বড় থেকে বড়, পাহাড়ের চাইতেও যদি বড় কিছু থাকে তাও আমল নামার ভেতরে আছে। এটা দেখে ভয়ে ভয়ে সে কেঁপে উঠবে আর বলবে, এটা কেমন আমল নামা। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়াজাদু মা আমিলু হাদিরা, তারা যা আমল করেছে হোক তা ভালো অথবা মন্দ, এটা তারা উপস্থিত পেয়ে যাবে। ওয়ালা ইয়াযলিমু রাব্বুকা আহাদা, তোমার রব কারো প্রতি কোনো জুলুম করবেন না। সুবহানাল্লাহ বলেন। কি করবেন না বলেন? কি করবেন না? ওয়ামা রাব্বুকা বিযাল্লামিল লিল আবিদ, তোমার প্রভু বান্দাদের প্রতি জালিম নন। তবে হ্যাঁ, জুলুম যেমন তিনি করবেন না, একইভাবে বান্দার সরিষার দানা পরিমাণ তার কাজ ভালো বা মন্দ বান্দাকে তার মুখোমুখি তিনি করবেনই, কারণ তিনি ইনসাফকারী। তিনি কি? ইনসাফকারী। এই জন্য একজন কারো প্রতি জুলুম করলো, সে পার পেয়ে যাবে মোটেই না, তাহলে তিনি আল্লাহ তাআলা ইনসাফকারী থাকবেন না। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন বনি আদমকে কিয়ামতের ময়দানে সাময়িক সময়ের জন্য নিজ থেকে কথা বলার সুযোগ দিবে। আমলনামায় এইগুলো দেখার পরে চিৎকার করে বলে উঠবে, এটা কেমন বই। এরপরে বনি আদমের একটা অংশ কিয়ামতের ময়দানেও মিথ্যে বলবে।
শুনছেন কথাটা? শুনছেন সবাই? কেয়ামতের ময়দানেও একদল লোকেরা মিথ্যে বলবে, বিশ্বাস হয়? সবই তো দেখলো, কবর দেখলো, কবর দেখবে, ফেরেশতা দেখবে, আযাব দেখবে, শাস্তি দেখবে, এরপরে আবার মিথ্যে বলবে কেন? হ্যাঁ, ও মুমিন ভাইয়েরা, যেই মানুষগুলি জীবনের আল্লাহ রাব্বুল আলামিনের নাফরমানি করতে করতে, মিথ্যে বলতে বলতে, শয়তানের রাস্তায় চলতে চলতে জীবনের সবটুকুকে নষ্ট করে ফেলেছে, তওবার সুযোগ পায় নাই, নেক আমল ধরে নাই, এই হালতেই মরে গেছে, ওগুলোর দুর্ভাগ্য এমন ভাবে চেপে বসবে, ও কিয়ামতের ময়দানেও আল্লাহ যখন সাময়িক সুযোগ দেবেন তখন ও ভাববে দেখি মিথ্যে বলে পার পাওয়া যায় কিনা। ওয়াল ইয়াযু বিল্লাহ, এতটা জঘন্য এরা। তো আল্লাহ তাআলা এক ইনসাফপূর্ণ বিচার করার জন্য আল্লাহ তাআলা অঙ্গ প্রত্যঙ্গকে কথা বলার সুযোগ দেবেন। এর আগে আল্লাহ তাআলা বান্দাকে যখন বলবেন এগুলো ঠিক, তখন ওই এক শ্রেণীর লোকেরা বলবে, আল্লাহ গো, আমি তো এই কাজ করি নাই। শুনতেছেন? আমি তো এটা করি নাই, এটা আপনার ফেরেশতারা বাড়ায় লেখছে। নাউজুবিল্লাহ বলেন। ফেরেশতারা কি করছে? বাড়িয়ে লিখেছে। না না না, আমি তো নামাজ পড়ছি, আমি তো রোজা রাখছি, আমি তো নেক আমল করছি, লেখে নাই তো। আর যত যা ভুল করছি সব লেখছে। আল্লাহ রাব্বুল আলামিন তখন বান্দার জবান বন্ধ করবেন। কি বন্ধ করবেন? সূরা ইয়াসিন 65 নং আয়াত, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহ তাআলা বলেন, আমি আজ মুখ বন্ধ করে দেব। এই শ্রেণীর লোকদের মুখ বন্ধ হয়ে গেল। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত কথা বলবে। খবরদার মুমিন ভাইয়েরা, হাত যখন পাপ করবে তখন সঙ্গে সঙ্গে ভাবুন আপনার এই হাত আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলবে। ওয়া তুকাল্লিমুনা আইদিহিম, হাত আল্লাহর সঙ্গে কথা বলবে। 80 বছরের জীবনে সে কোথায় কি এই হাত দিয়ে করেছে? হাতের সাক্ষী শেষ হয়ে গেলে আল্লাহ পাকে হুকুম করবেন, পা এবার তুমি বলো, ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। পা বলবে আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে সারা জীবন ধরে যা করেছে সেই ব্যাপারে সাক্ষ্য পেশ করবে। হাত পা হয়ে গেল। হাত্তা ইযা মা জাউহা শাহিদা আলাইহিম সামউহুম, এবার কান বলবে সারা জীবন ধরে সে কি শুনেছে, ভালো না মন্দ, এটা আল্লাহর কাছে বলবে। তুমি আজান শুনেছ না, তুমি গান শুনেছ, কোরআন শুনেছ না, তুমি দ্বীনের কথা শুনেছ না, তুমি গিয়ে নর্তকীদের গানের আওয়াজ শুনেছ, নোংরা কথা শুনেছ, গুনাহের শব্দ শুনেছ। সামাউহুম, এই কান আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবে। ওয়া আবসারুহুম, এরপরে চোখ আল্লাহর দরবারে কথা বলবে, এই চোখ দিয়ে 80 বছরের জীবনে কি দেখেছি। সর্বশেষ ওয়াজুলুদুহুম বিমা কানু ইয়ামালুন, মানুষের এই চামড়া আল্লাহ রাব্বুল আলামিনের সঙ্গে কথা বলবে। হাত, পা, চোখ, কান এবং চামড়া, এইগুলো আল্লাহর দরবারে কথা বলবে। সাক্ষ্য শেষ হয়ে গেলে আল্লাহ জবানটা খুলে দিবেন। তখন মানুষগুলি, এই পাপীরা নিজেদের অঙ্গ প্রত্যঙ্গকে লক্ষ্য করে বলবে, ক্বালু লিজুলুদিহিম লিমা শাহিদতুম আলাইনা। চামড়ারে লক্ষ্য করে বলবে, এই চামড়া, তোমরা আমাদের বিরুদ্ধে সাক্ষী দিলে কেন? দুনিয়া হারাম খেয়েছিলাম তোমারে সতেজ রাখার জন্য, হারাম পয়সা রেসির মধ্যে ছিলাম তোমারে ভালো রাখার জন্য। লিমা শাহিদতুম আলাইনা, আজ আমার বিরুদ্ধে সাক্ষী দিলে কেন? আল্লাহ আবার জবানটা বন্ধ করে দিয়ে চামড়ার জবান খুলে দিবেন। সুবহানাল্লাহ বলেন। ক্বালু আনতাকানাল্লাহু আল্লাযী আনতাকা কুল্লা শাইইন ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররা। চামড়া বলবে, আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছেন সেই আল্লাহ যিনি প্রত্যেকটি জিনিসকে কথা বলার শক্তি দান করেছেন। সুবহানাল্লাহ বলেন। ওয়া হুয়া খালাকাকুম আউওয়ালা মাররা, আর তোদেরকে আল্লাহ প্রথমবার সৃষ্টি করেছিলেন। তার মানে এই জাকির, আমি চামড়া, হাত, পা, চোখ, কান, তুমি জাকির নামক রুহের কাছে আল্লাহ তাআলা আমাদেরকে বাহন বানাইয়া তোমার অনুগত করে রেখেছিলেন। সেদিন আমরা তোমার অনুগত ছিলাম। তুমি যা করেছ, হুকুম ছিল চুপচাপ আমি তোমার হুকুম পালন করব, করেছি। কিন্তু আজ আল্লাহ আমাদেরকে কথা বলার শক্তি দিয়েছিলেন। তোমার এই বোধ ছিল না যে আমি চোখ আমার প্রভুর গোয়েন্দা বিভাগের সদস্য ছিলাম, তুমি দুনিয়ার সিসি ক্যামেরাকে ভয় পেয়েছ, কিন্তু তোমার দেহে লাগানো সিসি ক্যামেরার ব্যাপারে তুমি বেপরোয়া ছিলে। আমি হাত, তুমি অপরাধ করেছ, কিন্তু এই হাত যে আমি তোমার কর্মের সাক্ষী হিসেবে ছিলাম, এই খবর তোমার ছিল না। আমি পা, তোমার কর্মের সাক্ষী ছিলাম, তুমি অবৈধ স্বাদ নিয়েছ, অথচ আমি চামড়া তোর কর্মের সাক্ষ্য হিসাবে ছিলাম। কে লাগিয়েছেন বলেন কে? 5 নাম্বার শাহাদাতুল্লাহ, সবচেয়ে বড় সাক্ষী কে? আলাম তারা আন্নাল্লাহা ইয়ালামু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু সুম্মা ইউনাব্বিউহুম বিমা আমিলু ইয়াউমাল কিয়ামাহ ইন্নাল্লাহা বিকুল্লি শাইইন আলিম। সূরাতুল মুজাদালা আয়াত নাম্বার 7। সূরাতুল মুজাদালা আয়াত নাম্বার 7। আল্লাহ তাআলা এই আয়াতে বলেছেন, লক্ষ্য করো নাই, তুমি কি লক্ষ্য করো নাই? নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন আকাশ এবং জমিনে যা আছে সব জানেন। সুবহানাল্লাহ বলেন। মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন, কোন তিনজনের গোপন বৈঠক হয় না, ইল্লা হুয়া রাবিউহুম, যেখানে 4 নাম্বার জন আল্লাহ থাকেন না। বোঝেন নাই? যদি তিনজন থাকো সেখানে আরেকজন আছেন, তিনি কে? কোন গোপন বৈঠক তা জমিনের উপরে অথবা নিচে, রাতের অন্ধকারে কিংবা দিবসের আলোতে, কান খুলে শুনুন, ঘরের ভিতরে হোক, ঘরের বাইরে হোক, জঙ্গলের ভিতরে হোক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, বান্দারে যদি তিনজন থাকো সেখানে আরেকজন আছেন, তিনি কে? ওয়ালা খামসাতিন ওয়ালা মা ইয়াকুনু মিন নাজওয়া সালাসাতিন ইল্লা হুয়া রাবিউহুম ওয়ালা খামসাতিন ইল্লা হুয়া সাদিসুহুম। যদি পাঁচজন হও সেখানে আরেকজন ধরবে, তিনি কে? ওয়ালা আদনা মিন যালিকা ওয়ালা আকসারা ইল্লা হুয়া মাআহুম আইনামা কানু। তার থেকে কম হোক কিংবা বেশি, একজন হোক, দুইজন হোক, পাঁচজন হোক, 5000 হোক, যাই হোক না কেন, কম অথবা বেশি, সেখানে আরেকজন আছেন, তিনি কে? আইনামা কানু, তোমরা যেখানেই থাকো, মানুষ যেখানেই থাকুক, সুম্মা ইউনাব্বিউহুম বিমা আমিলু ইয়াউমাল কিয়ামা, কিয়ামতের ময়দানে আল্লাহ রাব্বুল আলামিন এটা আপনাকে আমাকে অবহিত করবেন। কয়টা সাক্ষী হলো? 1 নাম্বার জমিন, 2 নাম্বার ফেরেশতা, 3 নাম্বার আমলনামা, 4 নাম্বার অঙ্গ প্রত্যঙ্গ, 5 নাম্বার আবার বলছি, 1 নাম্বার জমিন, 2 নাম্বার, 3 নাম্বার, 4 নাম্বার, 5 নাম্বার খোদ আল্লাহ রাব্বুল আলামিন। বক্তব্য শেষ, শুধুই তো কোরআনের আয়াত শোনালাম। এরপরেও যদি বদ্ধ হৃদয়ের দরজাটা না খুলে, তাহলে এমন আর কোনো শক্তি নাই যেটা দিয়ে খোলা যায়। কে বলেছেন? জোরে বলুন কে? আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিন আকফালুহা। ওরা কি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করে না, নাকি ওদের কলবগুলি তালাবদ্ধ হয়ে আছে? কে বলেছেন? فأما من طغى وآثر الحياة الدنيا فإن الجحيم هي المأوى وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. সর্বশেষ আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাজিয়াতের মধ্যে আমাদেরকে বলেছেন, অতঃপর যে বিদ্রোহ করবে, আল্লাহর হুকুম পালন করবে না, দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে, দুইটা, আল্লাহর সঙ্গে বিদ্রোহ করবে আর দুনিয়ার জীবনকে প্রাধান্য দিবে। ওয়াসারাল হায়াতাদ দুনিয়া, তার মনে রাখা উচিত, ফাইন্নাল জাহিমা হিয়াল মাওয়া, জাহান্নামী হলো ওর ঠিকানা। কে বলেছেন? ওয়াম্মা মান খাফা মাকামা রাব্বিহি, আর যে আপন প্রভুর সামনে দাঁড়াবার ব্যাপারে ভয় করেছে, যে লোক নিজের প্রভুর সামনে দাঁড়াবার ব্যাপারে ভয় করেছে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, আর নিজেকে প্রবৃত্তি থেকে রক্ষা করেছে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া, নিজেকে প্রবৃত্তি, কামনা বাসনা, দাবি, ইচ্ছা থেকে নিবৃত রেখেছে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার ঠিকানা হলো জান্নাত। তার ঠিকানা কি? জান্নাত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পরকালীন জিন্দেগীর আদালতে দাঁড়াবার ব্যাপারে ভীত হয়ে জীবনযাপন করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদেরকে গোপন এবং প্রকাশ্যে ভয় করে চলার তৌফিক দান করুন।